ধর্ষণ করে খুনের প্রতিবাদে পথে নামলেন জাতীয় কংগ্রেস দল। আরজিকর হাসপাতালে মহিলা ডাক্তার খুনের প্রতিবাদে আজ সোমবার বীরভূমের বাসস্ট্যান্ডে ক্ষণিকের পথ অবরোধ করলেন জাতীয় সড়কের ওপর জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে। তাদের দাবি, এই ধর্ষণ কাণ্ডে একজন হতে পারে না, আরও অন্য কেউ আছে, তাদের ধরার ব্যবস্থা করতে হবে। এই দাবিতে তা জ্বালিয়ে ক্ষণিকের পথ অবরোধ করলেন জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে। Bureau report, Birbhum news.
করতে হবে, করতে হবে, করতে হবে। স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রীকে পদত্যাগ করতে হবে, করতে হবে, করতে হবে। আরজি করে ডাক্তার খুন হলো কেন? স্বাস্থ্যমন্ত্রী জবাব দাও, জবাব চাই, জবাব দাও। দোষীদের আড়াল করা হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও, জবাব চাই, জবাব দাও। দোষীদের আড়াল করা হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও, জবাব চাই, জবাব দাও। দোষীদের আড়াল করা হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও।
মধ্যে বলে শুধু সঞ্জয় নয়, এর মধ্যে বড় মাথা আছে। তদন্ত যেন ঠিকঠাকভাবে হয় কিংবা তদন্ত সিবিআইকে দিয়ে দেওয়া হোক। আর পশ্চিমবঙ্গে দিনের পর দিন এই ধরনের ঘটনা কেন ঘটবে? তাই মাননীয় স্বাস্থ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রীর পদত্যাগের দাবি করছি।
কর্মসূচি ছিল, কলকাতার মহিলা ডাক্তারকে ধর্ষণ করে খুন করা হয়েছে, সেই খুনের একজনকে গ্রেপ্তার করেছে। ইনকোয়েস্ট রিপোর্ট, পিএম রিপোর্ট যা দেখলাম এবং যা বুঝলাম টিভির মাধ্যমে, ডাক্তারদের বিশ্লেষণের মাধ্যমে, তাতে এ কাজ একজনের নয়, রাজ্য সরকার বা এখানকার পুলিশ বড় কোনো মাথাকে বাঁচানোর চেষ্টা করছে। আমরা চাইছি বড় মাথাকে যেন অবিলম্বে গ্রেপ্তার করা হয়। যদি রাজ্য পুলিশ না পারে, দয়া করে সিবিআইকে দিয়ে দিন। আর পশ্চিমবঙ্গে যে অরাজকতা চলছে, স্বাস্থ্যকেন্দ্রে যে অরাজকতা চলছে, তার জন্য মাননীয় পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ চেয়েছি।
আপনাদের তরফ থেকে বাস স্ট্যান্ডে কি কর্মসূচি করলেন?
আমরা কর্মসূচি দেখলেন, বাসস্ট্যান্ডের পাশে আমরা টায়ার জ্বালিয়ে ডাক্তারদের পক্ষে আমরা একটুকু আন্দোলন করলাম।